ও শ্রীমঙ্গলের বন্ধু ওলি আল্লাহ কারাকার হতেছেন হাত ধরে নামাজ লাগবে নি আরো জোরে তুমি কে আমি কে শুনিনা নামাজ লাগিনি হেগো নামাজ কাম হইতো না সাদা ড্রেসে কাম হইতো না নবীরে মাইনা ওলিরে মাইনা তাইলে কাজ হইবো হ্যাঁ ঠিক কিনা মুখে মধু অন্তরে এমন লোক আসে না নাই আর আছে না নাই এদের সাথে সুন্নতের কোন সম্পর্ক অলি আল্লাহর দিল অলি আল্লাহর কাছে গেলে দিলটা নরম হয় ঠিক না নরম হয় কি হয় না এই জন্য আমার যুবক বায়রা আমি বলছিলাম আল্লাহর অলিদের কথা আল্লাহর অলিরা রোজাতে জিন্দা না মরা আরো জোরে বলেন जिंदा না মরা ওই ওলি আল্লাহর দরবারে গিয়ে ওলি আল্লাহর উসিলায় যদি আল্লাহকে বলি আমার আল্লাহ খুশি হয় না বেজার হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছে ইয়া যুল্লাযিনা আমানু তাকুল্লাহু ওয়া বিতাউ ইলাইহি ওয়াসীল আল্লাহ বলছেন হ্যাঁ ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করলে লাভ আসে না নাই যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের প্রতি এমন রাজি এবং খুশি হয়ে যায় আমি আল্লাহকে যারা ভয় করি আমি আল্লাহরা বলাল আমি তাদেরকে দুইটা জান্নার দান করবো আর পর আল্লাহ হতবার বলে না কেন আল্লাহর জন্যই এবাদতের পরিধিকে লম্বা করে দিতে হবে সকাল সন্ধ্যা স্মরণ করব একজনকে তিনি কেফালুকুরি স্নার্পি কাবুক করতাওয়াও আল্লাহ রব্বুলার আমি জন্য ওই মালিকের নামটাই স্মরণ করবো সকাল সন্ধ্যা যিনি আমার খালক যিনি আমার মালিক ওই মালিকের জন্য এবাদতের দরকার আছেনে নাই আল্লাহর অলিরা সব সময় এবাদত করতেন একজনকে রাজি করার জন্যে জবানটা খুলে বলুন তিনি কে আমায় হায় ওয়াই আল্লাহর অলি হতে গেলে নামাজের দরকার আছে না নাই এই ভারতীব মহাদেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগোণ এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল একজনের বাবা ছিল আর একজনের বাবা ছিল না যার বাবা ছিল না তার নাম হজরত ইসারুহুল্লাহ আর ইসারুহুল্লাহর আম্মার নাম হল হজরত মরিয়ম মারিয়াম আলাহ সাল্লামের স্বামী ছিল না এই পৃথিবীতে একটা সন্তান মার পেটের ভিতরে থেকে যদি সন্তান বলতেন মা কেমন আছো মা সন্তানের সাথে কথা বলতেন আবার সন্তানকে মা জিজ্ঞেস করতে তুমি কেমন আছো সন্তান পেটের ভিতর থেকে বলতেন আম্মা আমি ভালো আছি আর একজন সন্তান হলো মা যখন হাসি দিতেন সন্তান পেটের ভিতর থেকে হাসির জবাব দিতেন সুবহানাল্লাহ গনা কেন এখন বলবেন হুজুর তিনি কে তিনি হলেন হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলনা গাউসুল আজম সে জনে বাগদা দেওয়ালা যে জনে আজম সেজনে বাগদা দেওয়ালা আ তার কাঁধে যার চরণ যোগলাওয়ালা হায় তার কাঁদে যার আল্লাহ জনে গৌসুল আজম সে জনে বাগদা দেওয়ালা যে জনে গৌসুল আজম সে জনে বাগদা দেওয়ালা জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না ও শ্রীমঙ্গলের বন্ধু ওলি আল্লাহ কারা কারা হাত ধরে নামাজ লাগবো আর জোরে তুমি কে আমি কে সুনিরা নামাজ লাগেনি হেগো নামাজ কাম হইতো না সাদা ড্রেসে কাম হইতো না নবীরে মাইনা ওলিরে মাইনা তাইলে কাজ হইব হ্যাঁ ঠিক কি না মুখে মধু অন্তরে এমন লোক আছে না নাই আর যারা আছে না নাই এদের সাথে কোনো সম্পর্ক আল্লাহর দিল ওলি আল্লাহর কাছে গেলে দিলটা নরম হয় ঠিক না নরম হয় হয় কি না আমার যুবক আমি বলছিলাম আল্লাহর ওলিদের কথা আল্লাহর অলিরার ওজাতে চিন্তা না মরা আরো জোরে জিন্দা না মরা ওই অলি আল্লাহর দরবারে গিয়ে অলি আল্লাহর উসিলায় যদি আল্লাহকে বলি আমার আল্লাহ খুশি হয় না বেদার হয় আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ বলছেন হ্যাঁ ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় করলে লাভ আসে না নাই যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের প্রতি এমন রাজি এবং খুশি হয়ে যায় ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান আমি আল্লাহকে যারা ভয় করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দান করব আর পর আল্লাহু আকবার বলেন না কেন তাহলে ওলি আল্লাহকে ভয় করেছেন বলেই তারা ওলি হয়েছেন কথা কোন ঠিক কিনা ঠিক জবাব দিহিতা একজন গ্রহণ করবেন তিনি কে এই জন্য যুবক বাইরে আমার রোজা যদি সাইরা দেন ওলি আল্লাহ যাই মনি হ্যাঁ যাইবো বলি আল্লাহ হইতে গেলে রোজা পড়তে রোজা রাখতে হবে আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল

এবং ওয়াসামি রমাদান রমজান মাসে রোজা রাখো তার মানে ইসলামের স্তম্ভ হলো পাঁচটি এক নম্বর হলো কালিমা কালিমাটা পড়েন সবাই শুনিলা ইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই আবার পড়েন লা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না আপনার ইমানটাকে যদি ধরে রাখতে চান খুঁটিগুলা মজবুত লাগবে কি লাগবে না এক নম্বরের কালিমা ইমান আনবো নবীর উপরে কথা বলেন ঠিক কি না নামাজ দরকার আছে না নাই যাকাতের দরকার আছে না নাই হজের দরকার আছে না নাই রমজানের দরকার আছে না এই জন্য আল্লাহ হইতে গেলে এই পাঁচটা জিনিস হিদের মধ্যে ধারণ করা লাগবে আর সব এবারের পেছনে সন্তুষ্টি হবে একজনের জবান খুলে বলেন তিনি কে আর অজুরে কোন তিনি কে